নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 2 অক্টোবর বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 29 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 24 মিনিটে। তিথি শুক্লা পক্ষের দশমী, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় 11টা বেজে 4 মিনিট থেকে 11টা বেজে 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 12টা বেজে 55 মিনিট থেকে 2টো বেজে 24 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 30 মিনিট থেকে 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার পরিকল্পনার বেশিরভাগই সফল হবে। আপনার উপর যে কোনো চ্যালেঞ্জের আশঙ্কা রয়েছে তা আজই সমাধান হয়ে যাবে। আপনার সঙ্গীর সাথে সন্তান ধারণের বিষয়ে আলোচনা করুন অথবা অন্য কোনো দিন অন্য জায়গায় চলে যান। যারা তাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখ অনুভব করছেন তারা তাদের কাছের কারো কাছ থেকে সমর্থন পেতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 4। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা, চাকরি। আজ অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো গোপনীয় তথ্য অন্যদের সাথে অপ্রয়োজনীয়ভাবে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে অন্যদের সাথে যোগাযোগ করা উপকারী হবে। আজ আপনি আপনার উচ্চতর প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তারা তাদের প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা একেবারেই বাড়তে দেন না। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরের তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন ভজন এবং ভক্তির দিকে ঝুঁকে আছে, তুমি আকৃষ্ট হবে। কেনাকাটা করার সময় খরচ করার আগে মহিলাদের ভাবা উচিত। যদি তোমার শ্বশুরবাড়ির সাথে কোনো সমস্যা থাকে, তাহলে আজ তা ভালো হয়ে যাবে। আজ তোমার সঙ্গীর সাথে মিথ্যা বলা ভালো নয়। ভালোবাসার জন্য দিনটি শুভ। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা ৮। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্যে হয়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার ব্যবসা সফল এবং সমৃদ্ধ হবে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। নতুন সম্পত্তির পরিকল্পনা করা একটি ভালো ধারণা। চাকরিজীবী ব্যক্তিরা তাদের চাহিদা অনুযায়ী কাজ খুঁজে পাবেন। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাঁদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্যে ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া ভালো হবে। কিছু লোক গরমের কারণে অ্যালার্জি এবং উদ্বেগ অনুভব করতে পারে। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কঠোর পরিশ্রমের দিন, দিনটি ভালো যাবে। অনলাইনে নতুন কিছু শেখার সুযোগ পাবেন। পরিবারের কোনো বয়স্ক সদস্যের আপনার সাহচর্যের প্রয়োজন হবে, তাই তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভক্ষতির পরিস্থিতি, এর ফলে আর্থিক সংকট দেখা দিতে পারে, তাই আপনি যা কিছু করবেন তাতে সাবধানতা অবলম্বন করুন।
আপনার ভবিষ্যৎ উন্নত করার জন্য আপনি নতুন পদক্ষেপ নেবেন। কমিশন সম্পর্কিত ব্যবসা লাভজনক হবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করতে চান, তাহলে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সৌভাগ্যের দিন, ভালোই হবে। আজ আপনি অনেক কিছুতে ভারগ্রস্ত বোধ করতে পারেন। আপনার অতীত ভুলে এগিয়ে যাওয়া উচিত। আপনাকে হয়তো প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে হতে পারে। আপনি আপনার পারিবারিক জীবনকে পুরোপুরি উপভোগ করবেন এবং আপনার স্ত্রীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয়ে বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি দেখা দিতে পারে। আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের মাধ্যমে ব্যবসায় সাফল্য লাভ করা সম্ভব। সফটওয়্যার কোম্পানিতে কর্মরতরা পরিবর্তনের সময় পার করছেন। একটি ভালো প্রস্তাব একটি বিকল্প হতে পারে। সরকারি চাকরিতে কর্মরতদের অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একটি নিয়মানুগ এবং সুশৃঙ্খল রুটিন বজায় রাখুন। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন আলো নিয়ে আসবে, নতুন একটা শুরু হয়েছে। তুমি তোমার পরিবারের সাথে কিছু আলোচনা করতে পারো। আজ তোমার চিন্তাভাবনা বিশুদ্ধ রাখো, অর্থাৎ কারো প্রতি হীনমন্যতা বোধ করো না। আজ তোমার সম্পর্ক নিয়ে তুমি অবাক হতে পারো। প্রেমিক প্রেমিকারা তাদের ঝগড়া শেষ করে নতুন করে শুরু করবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন, তুমি অবশ্যই সফল হবে। তোমার কাজের নতুন দিকে যাওয়ার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। বড় ধরনের ব্যবসায়িক লেনদেন করার সময় তোমার আবেগ নিয়ন্ত্রণ করো। আজ কর্মক্ষেত্রে যা ঠিক মনে হয় কেবল তাই করো, আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, কফা প্রকৃতির ব্যক্তিদের বর্তমান পরিবেশ থেকে নিজেদের সঠিকভাবে রক্ষা করতে হবে। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অধিকারের অপব্যবহার করবেন না। কিছু অসাধারণ মানুষের সাথে দেখা আপনার দিনটিকে আরও সুন্দর করে তুলবে। আপনার অতীত আপনার সঙ্গীর সাথে ভাগ করে না নেওয়া গুরুত্বপূর্ণ, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। যারা প্রেম করছেন তারা আজ প্রেম উপভোগ করবেন এবং তাদের প্রিয়জনের হৃদয় জয় করতে সফল হবেন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 5। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন হবে। ধৈর্য ধরে অপেক্ষা করুন। নতুন ব্যবসায়িক চুক্তি লাভজনক হবে। আপনার কর্মক্ষমতার ওপর ভিত্তি করে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার বেতন বৃদ্ধি পেতে পারে। শিল্পকলায় আগ্রহীদের জন্য আজকের দিনটি একটি ভালো দিন হবে। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্য শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্য চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, অ্যাসিডিটি এবং অতিরিক্ত কাজের কারণে আপনি ক্লান্ত বোধ করতে পারেন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ শুরু করার জন্য আজ একটি শুভ দিন। প্রিয়জন এবং মহান পুরুষদের সাথে দেখা আপনার মনোবল বৃদ্ধি করবে। আপনি আপনার পরিবারকে শক্তিশালী করার জন্য কাজ করবেন। মহিলারা আজ তাদের স্ত্রীর জন্য মিষ্টি কিছু রান্না করতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে প্রেমের দুর্দান্ত মুহূর্ত কাটাবেন। কাছাকাছি একটি মন্দির পরিষ্কার করতে সাহায্য করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত যে কোনো কিছু অবিলম্বে লাভজনক পরিকল্পনা তৈরি এবং বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে যেতে পারে। ব্যবসার বিষয়ে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার কথা হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন।
সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য চমৎকার থাকবে। পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু খাবার খান। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনে মা সিদ্ধিদাত্রীর পূজা করা আবশ্যক। এটি করা আপনার জন্য উপকারী হবে। গৃহস্থালির কাজ সম্পন্ন করার ক্ষেত্রে আপনি আপনার প্রতিবেশীদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কারণ ছাড়াই বিরক্ত করতে পারেন। প্রেমে পড়াদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা, আপনার পরিকল্পনাগুলি ফলপ্রসূ হবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনি উপযুক্ত উৎস এবং লোকদের সহায়তা পাবেন। শীঘ্রই আপনি আপনার কাঙ্ক্ষিত ক্যারিয়ারের সুযোগ পাবেন। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একটা কোন বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকটি নিয়ে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সাধারণত ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা প্রয়োজন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সকালে গণেশের পূজা করা উচিত, এটি আপনার জন্য উপকারী হবে। বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার সন্তানদের প্রতি আপনার আস্থা আরও গভীর হবে। যদি আপনি আপনার প্রিয়জনদের সাথে বেশি সময় কাটাতে না পারেন, তাহলে কিছুটা সময় আলাদা করে তাদের সাথে দীর্ঘ সময় ধরে কথা বলুন। আপনার স্ত্রী আপনার রান্না করা খাবারের প্রশংসা করবেন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজকের দিনটি খুবই ভালো, এটা হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য আজ কঠোর পরিশ্রম করুন। আমদানি রপ্তানি সম্পর্কিত ব্যবসা স্বাভাবিক থাকবে বলে আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে ভালো আচরণ করুন, এটি করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্য, মাথা ব্যথা হতে পারে। বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ব্যস্ততাময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নতমানের করা দরকার। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মন্দিরের বাইরে বসে থাকা লোকদের খাবার দেওয়া হয়েছিল, এটা করে ফেলুন, এটা আপনার জন্য উপকারী হবে। আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি আপনি যতটা ভাবছেন ততটা কঠিন নয়। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু পরামর্শ দেবে। আপনার বান্ধবী আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের কারণে খুশি। দিনের শেষার্ধে আপনার বাবা মায়ের সমর্থন এবং আশীর্বাদ স্বস্তি বয়ে আনবে। আপনি ব্যবসা সম্পর্কিত মূল্যবান তথ্য পাবেন। এমনকি আপনি ক্যারিয়ার পরিবর্তনের কথাও ভাবতে পারেন। যারা চাকরি করেন তারা তাদের লক্ষ্য অর্জনের পরে স্বস্তি বোধ করবেন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়।
আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অসাবধান হবেন না। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ। তুমি হয়তো খুব শীঘ্রই আরও বড় বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করছ। তোমার বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা তোমাকে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তুমি তোমার স্ত্রী স্বামীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারো। যদি তুমি অবিবাহিত হও, তাহলে তোমার চেয়ে বড় কোনো পুরুষ বা মহিলার প্রেমে পড়তে পারো। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা হল 3। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা আজ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে একটি ইতিবাচক সময় শুরু হয়েছে, তাই এর সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করুন। আজ কর্মক্ষেত্রে আপনার কাজের নীতি অত্যন্ত প্রশংসিত হবে। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আজ আপনি দেখতে পাচ্ছেন যে আপনি সাম্প্রতিক কিছু আর্থিক ক্ষতি থেকে সেরে উঠছেন। হঠাৎ লাভ, এমনকি না হলেও, আপনার অ্যাকাউন্টগুলিতে ঘাটতিটি অফসেট করতে সহায়তা করে। আপনার অর্থের ক্ষেত্রে কোনো ফুসকুড়ি চালনা করবেন না। এই ছোট বায়ু প্রবাহকে মঞ্জুর করার জন্য গ্রহণ করবেন না। আপনার আর্থিক জীবন কিছুটা অস্থির হতে থাকে। স্বাস্থ্য, কফ এবং কাশি গলা এবং বুকে সংক্রমণ বাড়িয়ে তুলতে পারে। পরিবর্তিত আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করতে ভুলবেন না। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাকক্রিয়া ঠিক হয়ে যাবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার একটু সতর্ক থাকার দিন, এটা অবশ্যই একটা ব্যাপার হবে। কেউ আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার এবং গৃহসজ্জা দিয়ে অতিথিদের মুগ্ধ করবেন। যারা প্রেমে পড়েছেন তাদের দিনটি স্বাভাবিকভাবেই কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা, চাকরি, আজ কোনো গোপন উপায়ে আপনি টাকা আপনার পথে আসতে পারে। আজকাল ব্যবসায় নতুন প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কর্মক্ষেত্রে উচ্চ পদ অর্জনের লক্ষ্য রাখা উচিত। শিক্ষকদের তাদের জ্ঞান আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন। কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, তোমার স্বাস্থ্য ভালো থাকবে। রাগ এড়িয়ে চলুন। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন।